নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন ghorapora চ্যানেলের নতুন একটি উপস্থাপন, আর সঙ্গে রয়েছি আমরা প্রভাত এবং লিটন।
আমাদের চ্যানেলের নাম ghorapora, অর্থাৎ ঘোড়া এবং পড়া একসাথে। আমরা প্রতি সপ্তাহে যেমন আপনাদের নতুন নতুন জায়গায় ভ্রমণ করাতে নিয়ে যাই এবং সেই ভ্রমণ সংক্রান্ত বিভিন্ন তথ্য উপস্থাপন করাই, ঠিক তেমনিভাবেই আমাদের ছাত্রছাত্রীদের সাথে আমরা যুক্ত থাকি পড়াশোনার সূত্রে। আর যেহেতু ছাত্রছাত্রীরা যুক্ত, তাই শিক্ষক দিবস উদযাপন ব্যাপারটা কিন্তু সবার কাছেই একটা অবশ্যই পালনীয় একটা দিন। তো এই বছর আমরা 5ই সেপ্টেম্বর না পালন করতে পারিনি। কেন? কারণটা হচ্ছে যে কলেজে পরীক্ষা চলছিল। তো কি করব, 26শে সেপ্টেম্বর আমরা দিনটা বেছে নিলাম, কারণ 26শে সেপ্টেম্বর ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয়ের জন্মদিন, আর এই দিনটা উদযাপন করার জন্য একেবারে যথার্থ। তো এই দিনটা আমরা কিভাবে পালন করলাম পুরো ভিডিওটা কিন্তু আপনাদের দেখাবো। ছাত্রছাত্রীরা কী কী করলো, কেমন মজা করলো, পুরো ভিডিওটা দেখুন, অবশ্যই ভালো লাগবে।
সকাল থেকেই ছাত্ররা সাজানো গোছানো শুরু করেছে, কিন্তু এই বছর নিম্নচাপের জন্য সারা দিন বৃষ্টি পড়ছে। সবাই কিভাবে এসে উপস্থিত হবে এটাই হলো চিন্তার বিষয়। ছাত্ররা বেশ সুন্দর করে সাজানোর পর বৃষ্টির মধ্যেও যখন আমাদের ছাত্রছাত্রীরা মোটামুটি উপস্থিত হয়েছে, আমরা আমাদের অনুষ্ঠান ধীরে ধীরে শুরু করে দিলাম।
থাকতে একটাই কথা বলবো যে আমরা স্যারকে প্রণাম জানিয়ে এবং ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে প্রণাম জানিয়ে আমাদের অনুষ্ঠান শুরু করব। আস্তে আস্তে আমরা আমাদের প্রোগ্রামে ঢুকবো এবং আমরা ন্যাশনাল অ্যান্থেম দিয়ে আমাদের প্রোগ্রাম শুরু করব।
সবাই মিলে সমবেতভাবে জাতীয় সঙ্গীত গাওয়ার পর আমরা ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায় মহাশয়ের চরণে পুষ্পার্ঘ্য নিবেদন করলাম। আমাদের ছাত্রছাত্রীরাও ধীরে ধীরে তাদের শ্রদ্ধাঞ্জলি জানালো দয়ার সাগরকে। শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপনের সাথে সাথেই আমাদের ছাত্রছাত্রীরা বেশ আনন্দের সাথে কেক কাটার আয়োজন করে ফেলল। সে একটা দুটো কেক নয়, পুরো চারখানা কেক কাটা হলো। কেক কাটার হুল্লোড় আর সবার মুখে হাসি, এটাই বোধহয় আজকের অনুষ্ঠানের সার্থকতা। সব ছাত্রছাত্রীরা কেক কাটার সময় কিন্তু খুব মজা করে। কেক কেটে একটু খাওয়া দাওয়া তো হলোই, এরপর আর একটা সুন্দর পর্ব রয়েছে দেখুন, সেটা হলো বিভিন্ন ছাত্রছাত্রীদের সুন্দর সুন্দর পারফরম্যান্স।
একটা ছোট্ট event আর তার একটা ছোট্ট অংশ হলো ছাত্রছাত্রীদের নৃত্যানুষ্ঠান। আশা করি ছাত্রছাত্রীদের এই অনুষ্ঠানটা আপনাদের ভালোই লাগছে। প্রথমেই যেমনটা বললাম, আপনারা আমাদের চ্যানেলে প্রতি সপ্তাহে যে ধরনের ভিডিও দেখেন তার থেকে আজকের ভিডিওটা একটু অন্য স্বাদের। বলা যায় আমাদের ghorapora চ্যানেলের এই ছোট্ট অনুষ্ঠানটা যেন একটা বার্ষিক অনুষ্ঠানের মতো আর কি। তবে এখানেই কিন্তু শেষ নয়, আরও অনেক কিছু আছে দেখার মতো। এর পরের পর্ব হলো সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া। অনেকেরই দূরে দূরে বাড়ি, আর বাইরে অনবরত বৃষ্টি পড়েই চলেছে। অগত্যা একটু তাড়াতাড়ি খাওয়া দাওয়ার পর্বটা আমাদের শুরু করতে হয়েছিল। মেনুতে কি ছিল? ডিমের table, salad, fried rice, chicken, চাটনি, পাঁপড়, মিষ্টি আর জোয়ান। ছাত্রছাত্রীরা কিন্তু প্রত্যেকে খুব আনন্দের সাথে সবকটা পর্ব অংশগ্রহণ করলো, আর খাওয়া দাওয়ার পর্বটাও বেশ উপভোগ করেছিল তারা। পরিশেষে একটি কথা না বললেই নয়, শিক্ষক দিবস উদযাপন অনুষ্ঠানটা ছোট হলেও এর পিছনে কিন্তু অনেক খাটনি, চিন্তাভাবনা, আয়োজন ইত্যাদি সব কিছুই থাকে। এগুলি পরপর সম্পূর্ণ হলেই কিন্তু যে কোনো অনুষ্ঠান সাফল্যমণ্ডিত হয়। আর আজকের অনুষ্ঠানে আমাদের থার্ড সেমিস্টারের ছাত্র, বিশেষ করে কুশল, অনিশ, সৌমজিৎ, রিতম, এদের ভূমিকা বেশ গুরুত্বপূর্ণ। আজকের অনুষ্ঠানের একেবারে শেষ পর্বে আমরা উপস্থিত, আর একদম লাস্ট ব্যাচে সবথেকে যারা বেশি মজা করে তারাই বসেছে খেতে।
ফার্স্ট অফ অল খাবারটা সুস্বাদু হয়েছে।
হুম,
স্টার্টারেই তো মানে আমি ফিদা হয়ে গেছি। যেরকম খাবার সুন্দর সেরকম আমাকেও দেখতে সুন্দর।
বাবা রে,
খাবারটা সত্যি অসাধারণ হয়েছে। এই খাবারের কোনো রিভিউ হয় না,
ভালো। হুম, তুই কিছু বলবি?
রিভিউ হয় না।
পারফেক্ট এক্সাম্পল অফ ঘানেনো অর্ধ ভোজনম।
আচ্ছা বল, আজকে teacher's day কেমন কাটালি বল।
আজকে teacher's day খুবই ভালো কেটেছে।
হুম,
দাদা আমাকে দেখাও তো।
হ্যাঁ দেখাচ্ছি, বলো।
বিগত বছরগুলির তুলনায় এই বছরের teacher's day আমি বলবো সত্যি খুবই ভালো হয়েছে।
কেন, পার্থক্যটা কোথায়?
পার্থক্য এখানে ফার্স্ট অফ অল তো নাচ উদ্বোধন হয়েছে ফার্স্ট অফ অল, অবশ্যই।
বেশি বেশি মজা হয়েছে। আচ্ছা, আর
ঠিক আছে।
আর কি হয়েছে?
মানে দিদিরা খুবই সুন্দর সুন্দর নাচের প্রদর্শন দিয়েছে।
পারফর্ম করেছে।
আর খাবার দিক থেকে কি বদলাব এসেছে?
খাবার দিক দিয়ে একটা নতুন প্রচেষ্টা করা হয়েছে, বিরিয়ানি পোলাও বাদ দিয়েও এটা আজকে নতুন প্রচেষ্টা করা হয়েছে। আর প্রচেষ্টা খুবই খুবই ভালো লেগেছে আমার।
কিছু বলবি?
আমার কিছু নেই, আমি স্পিচলেস খুব।
কিছু বল, বল কিছু বল।
আমি একটু জল চাই।
টেস্ট ঠিক আছে? টেস্ট ঠিক আছে? টেস্ট ঠিক আছে তো? মজা হয়েছে তো?
হ্যাঁ, দেবজ্যোতি রিভিউ না।
হ্যাঁ বল, দেবো বল। তোর ফার্স্ট টাইম এই বছর teacher's day কেমন লাগলো? হেভি। বেশ।
খাওয়া দাওয়ার পর্ব শেষ করে ছাত্রছাত্রীদের দেওয়া কিছু উপহার দেখাই আপনাদের। প্রতিটা উপহার যদিও সমান গুরুত্বপূর্ণ এবং ছাত্রীদের ভালোবাসা, শ্রদ্ধা মিশে থাকে, তবুও এমএ ক্লাসের মেয়েদের যত্ন করে হাতে বানানো কিছু উপহার সত্যি সুন্দর এবং অন্যরকম। আর সেই সঙ্গে বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। আবার দেখা হবে পরবর্তী একটি নতুন ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ghorapora পরিবারের সাথে যুক্ত থাকুন। ধন্যবাদ।